কি বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমরা পাঞ্জাবে গেলাম, কোথায় থাকলাম, কত টাকা খরচা হলো, সবটাই বলবো আমি ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই জায়গাটা তোমরা চিনতে পারছো? এর আগের দিন আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা একদম ছোট দিয়েছি। তো আমার কাছে কোনো ভিডিও ছিল না বলে আমার মোবাইলে একদম জায়গা ছিল না, যখন ঘুরতে গেছিলাম তখন একদম জায়গা ছিল না। আর এই জায়গাটা তোমরা চিনতে পারছো? wagah border, যেখানে ভারত পাকিস্তানের মধ্যে এখানে কি হয় বলো তো, যে শো প্যারেডটা হয়, সেই প্যারেডটা দেখার জন্য আমরা সবাই মিলে চলে গেছি। আর এখন দেখো ওখানে প্যারেড হচ্ছে, আর এখানে গান চলছিল, মিউজিক, ওই জন্য আমি এখানে ভয়েস দিতে পারিনি, তার জন্য ভয়েসটা মিউট করে দিয়ে আমি বলছি। আর এই জায়গাটাই এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, মানে এত লোক হয়েছে। আমরা প্রায় আজকে আমি যখন এডিটিং করছি এখন, আজকের থেকে আমি আট ন দিন আগে ওখান থেকে ঘুরে এসেছি। তো আমি না, আমার মা বাবা, বাবা আসেনি, মেসো মাসি, আমার বোন জামাই বোন এসেছিলো, সবাই মিলে আমরা ঘুরতে চলে গেছি। আর কি বলতো, আমাদের কোয়ার্টার থেকে যেতে টাইম লেগেছে ছ ঘন্টার মতন। ট্রেনে করে গিয়ে গিয়ে স্টেশনে নেমে ওখানে লাঞ্চ টাঞ্চ করে তারপরে সাড়ে চারটার সময় ওখানে রওনা দিয়েছি, সাড়ে পাঁচটার সময় পৌঁছে গেছি। তো এখানে প্যারেড শুরু হয় পাঁচটার থেকে আর সাড়ে ছটার মধ্যে, সাড়ে ছটা অবধি হয় আর কি। তো আমরা দেখতে পেয়েছি পুরো প্যারেডটা। তারপর ওখান থেকে দেখে সোজা চলে এসেছিলাম স্বর্ণ মন্দিরে। তো আজকে স্বর্ণ মন্দিরের ভিডিওটা দেওয়ার কথা ছিল, আর এগুলো ক্লিপ আমার কাছে ছিল না বলে আবার এই ক্লিপগুলো তোমাদের সামনে দিলাম। আর ওই যে ওই পাশের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই যে খোপ খোপওয়ালা, ওটা হলো পাকিস্তানের। তো জানি না আমার ভিডিওটা দেওয়া ঠিক হচ্ছে কি না, কিন্তু সবাই ভিডিও করেছে তাই আমিও দিয়েছি। তো দেখো এই জায়গাটাতে যখন পৌঁছে গেলাম তখন এতটা পরিমাণে মানে আলাদাই ফিল হলো, কি বলো তো, একটা দুশ্মন দেশ, তো মানে জায়গা, ওরা যেরকম অ্যাক্টিং করছে, আমরা আমাদের অ্যাক্টিং যেরকম ওরা অভিনয় করে দেখাচ্ছে, ওরাও ওই সেম অভিনয় করে দেখাচ্ছে। কিন্তু কি বলো তো, আমাদের ইন্ডিয়া জানোই তো অনেক বড় কান্ট্রি, আর ওর ওই ওদের ওদের ওখানে একদম লোক নেই, একদম লোক নেই মানে লোক অল্প। আর আমাদের এদিকে দেখো এত লোকজনের পরিমাণ, কি বলবো, পুরো জায়গা ধরে না, এত পরিমাণে লোক। আর সবাই ওই দেখার জন্য ওখানে গিয়ে পৌঁছায়। আর পাঞ্জাবে দেখার মতন অনেক কিছুই আছে। আমরা এখান থেকে দেখার পর না তারপরে সোজা চলে গেছিলাম স্বর্ণ মন্দিরে। সেই ভিডিওগুলো আমার কাছে নেই, আমার মোবাইলে একদম জায়গা ছিল না, একদম চলে আসলাম তারপরে হোটেলে স্বর্ণ মন্দির দেখে দিতে।
আমরা আজ এই হোটেলটা নিয়েছি, এই হোটেলে আমরা আজকে রাতটা থাকলাম। এখন আমরা চলে যাব। এরকম হোটেলে আছে আলমারি, এই যে আলমারি একটা আছে হোটেলে, টিভি আছে, এই যে পিছনে দেখো টিভি। আর কালকে আমার মোবাইলে চার্জ ছিল না বলে কিছুই করতে পারিনি। তো আজকে এখন বাজে সাড়ে চারটে, আমরা রেডি হয়ে গেছি ফুল ফুল। তো চলো।
তো রাত্রে স্বর্ণ মন্দির দেখে টেকে এসে রাত সাড়ে দশটার সময় রুমে এসেছিলাম। এসে এখন রুমে ঘুমিয়ে টুমিয়ে এখন আমাদের ছটার সময় ট্রেন আছে, তো সাড়ে চারটা বাজে, এখন রেডি হচ্ছি সবাই। তো হোটেল থেকে বেরিয়ে একদম সোজা স্টেশনে যাব। আমাদের হোটেল চার্জ নিয়েছে আঠারোশো টাকা, তো এসিওয়ালা হোটেল।
এই যে এই এই বেডটা নিয়েছি, এই বেডটাতে শুয়েছিলাম আমরা সাতজন আটজন, দুটো বাচ্চা। আমরা
আমরা হোটেল থেকে অটো রিজার্ভ করে wagah border দেখতে গেছিলাম। ওখান থেকে স্বর্ণ মন্দিরে নেমে বৈষ্ণবদেবী মন্দির দেখে সোজা স্বর্ণ মন্দির দেখে চলে এসেছিলাম।
এই দেখো, এই রুমটা দেখো সারা,
তো সেখানে আমাদের পয়সা নিয়েছে নশো টাকা অটো ভাড়া।
এই রুমটা নিয়েছিলাম আমরা।
লবকুশ লবকুশ যখন
এই রুমটা হোটেলে। আমরা বেরিয়ে যাব এখন। দেখো এই যে হোটেল আমাদের, এই যে হোটেলে আমরা থাকলাম, এখন আমরা যাব বেরিয়ে। এসি বেলা হোটেল নিয়েছি আমরা, এসি পুরা রাত এসি লাগিয়ে ঘুমিয়েছি। দেখো এসি দেখতে পাচ্ছ, আর টিভি টিভি এসি পুরো।
আমি রেডি হতে হতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমরা আদার্স স্টেটের লোক দেখে ওরা বুঝতে পারে, জানো তো। পাঞ্জাবে যখন আমরা নামলাম স্টেশনে, তখন মানে লোক এত ভিন ভিন করে, মানে বলে হোটেল যাবে নাকি, হোটেল যাবে নাকি। আমরা কিন্তু বলিনি যে হোটেল যাব। তো আমরা ওখানে রেস্ট টেস্ট করে তাও ফাঁস ফেসে পড়ে গেছি।
চলো চলো আমরা রুম থেকে বেরিয়ে যাবো, বিদায়। চলো এই যে রুম দেখাবো না, এই যে রুম। চলো আমাদের আজকে এখানে যাত্রা শেষ, আবার আগামীকাল শুরু হবে। তো চলো ওই দেখা আমাদের স্যার।
দেখো সবাই রুম থেকে বেরিয়ে যাচ্ছে, তো আমি তারপর একটু রুমটা দেখাবো কেমন রুমটা হয়েছে দাম হিসাবে।
বাই বাই। এই যে রুমটা নেওয়া ছিল, এই যে বিছানাটা, এই যে একটা বিছানা, এই রুমটা নেওয়া ছিল।
জানো তো তারপর কি হলো, তারপর আমরা ওখান থেকে এসে আমি বলেছি স্বর্ণ মন্দিরে যাব। স্বর্ণ মন্দিরে না নিয়ে গিয়ে আমাদেরকে হোটেলে নিয়ে গেল টোটোওয়ালা। এবার টোটোওয়ালার সঙ্গে হোটেলদের লিঙ্ক আছে জানো তো, আমাদেরকে ওখানে পৌঁছায় দিল। একটা হোটেল থেকে হয়তো বেরিয়ে আসলাম, আমার হোটেল নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরে আমার বর ফোন করে বলছে হোটেল নিতে। তো মানে আমার মেয়ে দুটো গেছিলো তার জন্য।
তো আমরা অমৃতসর থেকে বেরিয়ে যাচ্ছি, সকালবেলা রাস্তা ফাঁকা দেখো।
তো
সবাই যাচ্ছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে।
হোটেল টোটেল নেওয়ার পর ব্যাগ রেখে সোজা চলে গেলাম আমরা ওই প্যারেডটা দেখার জন্য। তো ওখান থেকে এসে আমরা অমৃতসরের স্বর্ণ মন্দির দেখে রুমে এসেছিলাম। রুম থেকে এখন রাতটা কেটে তারপরে এখন পায়ে হেঁটে ফাইনালি এক ঘন্টা লাগলো আসতে পায়ে হেঁটে হোটেল থেকে স্বর্ণ মন্দির থেকে। তো এসে পৌঁছে গেলাম, এখন আমরা ট্রেনে উঠব। তো স্বর্ণ মন্দির মানে পাঞ্জাব অমৃতসর থেকে আমাদের রুমে আসতে প্রায় সাত আট ঘন্টা লাগে। তো এতক্ষণ ট্রেনে জার্নি করে যাওয়া বা আসা খুব মানে টায়ার্ড হয়ে গেছিলাম। তো ট্রেনে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি, সবাই ঘুমিয়ে পড়ছে, বাচ্চা দুটো ঘুমিয়ে পড়ছে। আর তোমাদের কাছে আমি একটাই বলবো, তোমরা অটো অটোওয়ালার কাছে তোমরা ওদের মানে শিকারে পড়বা না, ওদের শিকারে পড়লে তোমাদের শেষ। মুখ চালাতে হবে, বাইরে বের হলে মুখ চালিয়ে বেরোতে হবে। আমি এত দূর ঘোরাঘুরি করলাম, কেউ তো হিন্দি জানে না, কিন্তু আমি জানি শুধু আমার জোরে আমি এত দূর জীবনে কোনো দিন ওই জায়গায় যাইনি, এগুলো জায়গায় পাঞ্জাব। তো সেখানে গিয়ে আমি কী করে কী করে ম্যানেজ করলাম, তো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। তো ওই জন্য বলছি অটোওয়ালার কথা কেউ শুনবে না। যখন এইদিকে জানো তো স্টেশনে নামতে না নামতেই ওরা অটোওয়ালা একদম এমনভাবে তোমাদেরকে বলবে, তোমরা না পারবে ছাড়তে না পারবে ধরতে, তখন কী করবে বাধ্য হয়ে টোটোতে বসবে, তখন আবার ওরা হোটেলে নিয়ে যাবে। জানো তো এই ধরনের এখানে আমাদের সঙ্গে হয়েছিল, তো তোমাদের সঙ্গে যেন না হয় সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো এখন ট্রেনে করে যাচ্ছি, অনেক দূর রাস্তা, সাত ঘন্টা জার্নি করে আসতে হবে। তো বোর হয়ে গেছি, খাবার টাবার ছিল শুকনো শুকনো খাবার, সেগুলো একটু করে বাদাম ছোলা খেয়েছি, খেয়ে খেয়ে এখন আসছি আর কি। খুব ক্লান্ত হয়ে গেছি সবাই। আর আমার মারা এসছে থেকে তার পরের দিন থেকে ঘোরাঘুরি করছে, অনেক টায়ার্ড ফিল হচ্ছে ওদের। কি করব, টিকিটগুলো এরকম করেই করা আছে, কোনো দিন রেস্ট নেই, কন্টিনিউ কন্টিনিউ। তো দেখো ফাইনালি আমরা পৌঁছেও গেলাম। তো বললাম না অনেকটা দূর। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? নেক্সট ভিডিও আসবে স্বর্ণ মন্দির, তো আবারও চাই তার জন্য দিতে পারি।